Hey guys, it's me Bithi. বাসায় বসে থেকে ভালো লাগতেছিল না, বোরিং লাগতেছিল, তাই রেডি হয়ে চলে গেলাম বোনেরা সবাই মিলে শ্রীনগর কয়কীর্তন খিচুড়িঘর রেস্টুরেন্টে। প্রথমেই ঢুকতে পড়বে অনেক সুন্দর কিউট কিউট ছাতা দিয়ে তারা ডেকোরেশন করছে। এখানে দাঁড়িয়ে ভিডিও এবং ছবি তুললে খুবই সুন্দর আসে এবং সবাই এখানে ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল। সন্ধ্যা হলে চারপাশে রঙিন লাইটিং আর আর্টিফিশিয়াল ফুল, খোলা পরিবেশ আর হালকা বাতাস, সব কিছু মিলিয়ে মনোমুগ্ধকর পরিবেশ। এখানে ভাইয়ার কাছে খিচুড়ির অর্ডার দিয়ে দিছে। এখানে দুই ধরনের খিচুড়ি পাওয়া যায়, গরুর খিচুড়ি আর হচ্ছে মুরগির খিচুড়ি। গরুর খিচুড়ির প্লেট হচ্ছে 150 টাকা আর মুরগির খিচুড়ির হাফ প্লেট হচ্ছে 60 টাকা, ফুল প্লেট হচ্ছে 120 টাকা। আমরা এখানে অর্ডার করছিলাম গরুর খিচুড়ি। চলে আসলো আমাদের গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি। যেমন ছিল খিচুড়ির ঘ্রাণ, তেমনি খিচুড়ির কালার, আর হচ্ছে সাথে ছিল মাখানো সালাদ, আমার ফেভারিট। এত বেশি মজার ছিল ভাই রে ভাই, কি বলবো। এখানে তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত এবং আমারে দেখেই বুঝতে পারতেছেন খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আসলে অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এখানে আমার বোনও বলতেছে যে অনেক বেশি মজা, যে মামা খিচুড়িটা রান্না করছে অনেক মনোযোগ সহকারে রান্না করছে। তো ভাইয়ারা, আপুরা, আপনারা যারা আমাদের শ্রীনগরে আসবেন অবশ্যই এই খিচুড়ি ঘরের খিচুড়িটা টেস্ট করবেন। Thank you for watching my video.